উপপৌরপ্রধানের হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন কয়েকজন কর্মী। বৃহস্পতিবার আরামবাগ পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের পুরাতন বাজার এলাকায় তৃণমূলের দলীয় কার্যালয়ে এই যোগদান কর্মসূচি হয়। এই দিন তৃণমূলের দলীয় পতাকা বিজেপির সক্রিয় কর্মীদের হাতে তুলে দেন আরামবাগ পৌরসভার উপপৌরপ্রধান তথা ৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মমতা মুখার্জি। মমতা মুখার্জি ছাড়াও এদিন এখানে উপস্থিত ছিলেন রূপক মুখার্জি, পার্থ প্রতিম দে ও তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা।
আরামবাগ পৌরসভা ভাইস চেয়ারম্যান তথা কাউন্সিলর মমতা মুখার্জি মহাশয় এবং ওয়ার্ড সভাপতি রূপক মুখার্জি থেকে শুরু করে সবাই।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, জয় হিন্দ, জয় বাংলা।
যোগদান করছে কোন দল থেকে?
আজকে আরামবাগ 4 নম্বর ওয়ার্ডে বিজেপি থেকে তৃণমূলে জয়েন করেছে।
কি কারণে জড়িত?
যেটা মনে হচ্ছে যে ওরা এতদিন ধরে বিজেপি করেছে, কিন্তু বিজেপি করার পরেতে ওরা যখন এই 24 সালে প্রায় 17 সাল থেকে ওরা বিজেপি করছে, তো এতগুলো বছর বিজেপি করার পরে নিশ্চয়ই বুঝতে পেরেছে যে সেখানে থেকে কিছু মানুষের উপকার করা বা মানুষের জন্য পাশে থাকার কোনো কাজ তারা করতে পারছে না। কিন্তু আমাদের তৃণমূলের যিনি আমাদের সকলের চোখের মণি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের জোয়ার যেটা চলেছে, ওরা নিজেরা চোখে দেখেছে এবং সবসময় দিদি আমাদের যে নির্দেশ দিয়েছেন যে মানুষের পাশে থাকার যে নির্দেশ, সবসময় তিনি বলেছেন সাধারণ মানুষের পাশে থেকে কাজ করা, তো সেইটা ওরা এতদিন কিছুই করতে পারেনি এবং সেটা ওরাই বলতে পারবে ভালো ওরা কেন এসেছে। তবে আজকে আমার মনে হয় যে এই কারণগুলোর জন্যই তারা আজকে এখানে চলে এসেছে।
কতজন যোগদান করছে?
আজকে যোগদান করেছে 9 জন,
পরিবার।
9টা পরিবার।
হঠাৎ করে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান কেন? আপনাকে তো সক্রিয়ভাবে বিজেপির বিভিন্ন মিটিং মিছিলে দেখা গেছে, আজকে হঠাৎ এই সিদ্ধান্ত কেন?
আজ হঠাৎ বিজেপি ছেড়ে তৃণমূলে আসার একটাই কারণ যে বিজেপি করে ঠিক নিজেকে ঠিক সুটেবল মনে হচ্ছিল না, বা ঠিক কাজকর্মগুলো ঠিকঠাক করতে পারছিলাম না। সেই জন্য আজকে মমতাদির হাত ধরে বা আমাদের 4 নম্বর ওয়ার্ডের যে ভাইস চেয়ারম্যান প্লাস কাউন্সিলর, ওনার হাত ধরে আজকে টিএমসিতে যোগদান করলাম বিজেপি ছেড়ে। তো আশা করি এবারে হয়তো নিজেদের কাজগুলো নিজে ঠিকমতো করতে পারবো বা সবার পাশে দাঁড়াতে পারবো এবং পাশাপাশি মানুষের কাজে উপকৃত হতে পারবো বা উপকার করতে পারবো।
রেজাল্ট খারাপের জন্য কি বিজেপি ছেড়ে দিলেন?
না না, সেটা কোনো কারণ না। রেজাল্ট খারাপ ভালো হতে পারে, পার্টি করতে গেলে কম বেশি হতে পারে, সেটার জন্য কোনো প্রবলেম না। মানে কিছু কিছু জিনিস ক্ষেত্র আছে যেগুলো হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো বা কাজ করা কর্ম করার মতো, সেই জায়গাগুলো ঠিকঠাক ছিলাম না। সেই জন্যেই ভাবলাম যে না, ঠিকঠাক জায়গায় না থেকে ঠিকঠাক জায়গায় কোনো থাকতে পারি, বা যদি আমি ওই জায়গায় ঠিকঠাক মতো কাজ করতে পারি, সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারি, তো সেই জায়গাটাই সে পার্টিটা করে মনে উপযুক্ত পরিস্থিতি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি আরামবাগ 4 নম্বর ওয়ার্ড, গৌতম পাত্র।
কি নাম আপনার? কি কারণে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান? কারণ কি?
কারণ কিছু নয়, কারণ হচ্ছে যে আমরা যে বিজেপি করতাম তো মানুষের তো পাশে আমরা দাঁড়াতে পারতাম না, কারণ যে বিজেপি যে এত শক্তিশালী ছিল না এবং বিজেপি ক্ষমতা ছিল না যে মানুষের মানে কিছু উপকার করার। আমিও দেখলাম যে তৃণমূলে জয়েনিং করে নিয়ে মানুষের যে উপকার হয়নি সেটা আমরা সাহায্য করবো তাদের মানুষের। এবং 4 নম্বর ওয়ার্ডে যে ভাইস চেয়ারম্যান মমতা দি আছে, তিনিও আমাদের 4 নম্বর ওয়ার্ডে খুবই ভালো কাজ করছে। ওই দেখেই আমরা বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করলাম।
কতদিন বিজেপি করতো? কত বছর করেছে?
মোটামুটি 17 প্লাস, 17 থেকে তো করতাম।
নাম?
নাম বিকাশ কোটি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।